বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে আনুষ্ঠানিকভাবে সরে দাঁড়ানোর ঘোষণা দিলেন সংগঠনটির মুখপাত্র উমামা ফাতেমা। শুক্রবার দিবাগত রাত তিনটার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক দীর্ঘ আবেগঘন পোস্টে তিনি বলেন, এই প্ল্যাটফর্মে তো দেশ সংস্কার করতে এসেছিলাম, কাদা ছোড়াছুড়ি করতে নয়। পোস্টে তিনি জানান, রাজনৈতিক প্রভাব, অভ্যন্তরীণ গোষ্ঠীদ্বন্দ্ব, কাউন্সিল পরিচালনায় স্বেচ্ছাচারিতা এবং পরিকল্পিত অস্ত্রোপচারের শিকার হয়েই এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন। অভিযোগ করেছেন, ভবিষ্যৎ হুমকির মুখে পড়ে অনেকেই তাকে ব্যানার থেকে সরিয়ে দিতে চাইছে। তিনি লিখেছেন, আমি হাড়ে হাড়ে টের পেয়েছি, মানুষ বাইরে থেকে যত ভালো সাজার চেষ্টা করুক, ভেতর থেকে কতটা ছোট লোক হতে পারে। জুলাইয়ের অভ্যুত্থানের পরে হতাশায় ডুবে থাকা উমামা জানান, এই প্ল্যাটফর্ম বহু মানুষের স্বপ্ন ও সময় নষ্ট করেছে। এক পর্যায়ে কাউন্সিল নির্বাচন নিয়েও প্রশ্ন তুলে বলেন, ভোট না করে মেম্বার হওয়া যাচ্ছে, এটাই তো লজ্জার। সবশেষে তিনি অভ্যুত্থানের স্বপ্নকে সম্মান জানিয়ে নিজ অবস্থান থেকে সমস্ত সমর্থন ও ভোট প্রত্যাহার করে নেন। বলেন, আমি রুহের ভেতর থেকে বদদোয়া দিচ্ছি এই মোনাফেকদের। উমামার এই পদত্যাগের ঘোষণা শিক্ষাঙ্গনে আলোড়ন তুলেছে। তবে এ নিয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া এখনও আসেনি।